হ্যালো বন্ধুরা, তো আজকে jamaisosti, আর আমাদের বিয়ের পর আজকে প্রথম jamaisosti। তাই আমরা এখন 4:30 মতো বাজে ভোরবেলা উঠে পড়েছি, কারণ 5:20 ট্রেন ধরবো। কারণ বেশি বেলা হয়ে গেলে তোমরা জানো যে আমার মানে বাবার বাড়ি অনেকটা দূরে, প্রায় 3.5-4 ঘন্টার রাস্তা। এবার বেলা হয়ে গেলে রোদটাও বাড়বে, আর আজকে যেহেতু jamaisosti তো ট্রেন বাস প্রচুর ভিড় হবে। তো ওই জন্য আমরা মানে ঠিক করেছি, আমি আর অর্ঘ্য ঠিক করেছি যে একদম ভোর ভোর বেরিয়ে যাব, 5:20 ট্রেনটা ধরবো। তো এখন এই উঠে পড়েছি, এবার রেডি হব। চলো তাহলে টাটা। আর আমি রেডি হওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গিয়েছি, সেই তখন থেকে রেডি হচ্ছি, যদিও 5:20 ট্রেনটা হয়নি, সেই তখন থেকে রেডি হচ্ছি। এই দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু জামাইকে দেখো সে এখনো ঘুমোচ্ছে। দেখো জামাই দেখো এখনো ঘুমোচ্ছে। ওর আর কি, ও তো শুধু উঠবে, এই ওঠ রে, শুধু উঠবে, মানে জামা কাপড় পরবে চলে যাবে। আর আমাকে দেখো সে 1 ঘন্টা ধরে আমি রেডি হয়ে যাচ্ছি। ওই ওঠ ওঠ, যাবি না? খুব বদমাইশ। তুই উঠবি কি? তোকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমি তোর বদলে খেয়ে নেবো, তোকে যেতে হবে না। ওঠ।
এ দেখো আমি বেরিয়ে পড়েছি, ও তখনও রেডি হচ্ছে, তো আমি ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে টিকিটটা আগে কাটি। আর ট্রেনে উঠে পড়েছি, ও জেনারেল কম্পার্টমেন্টে আছে আর আমি লেডিসে উঠেছি, কারণ খুব ভিড় ছিল ট্রেনে। সকালের ট্রেন তো, ওদিককার ট্রেন খুব ভিড় হয়, শিয়ালদার লোকাল। এ দেখো শিয়ালদায় নেমে পড়েছি আমরা। এবার আমরা ভাবছি বাস ধরবো নাকি ডানকুনি লোকাল ধরবো, তো সেটার জন্যই আমরা নর্থের দিকে যাচ্ছি। শেষ পর্যন্ত ঠিক হলো যে আমরা বাস ধরেই যাই, কারণ ডানকুনি লোকাল অনেক পরে ছিল। সকালে অতটাও জ্যাম ছিল না, আমরা খুব তাড়াতাড়ি হাওড়া পৌঁছে গিয়েছিলাম। দেখো আমরা হাওড়ায় পৌঁছে গিয়েছি। এবার আমরা ব্যান্ডেল লোকালের জন্য ওয়েট করছিলাম। এ দেখো উঠে পড়েছি। এই দিকে ট্রেনটা খুব ফাঁকাই ছিল, কারণ আপের দিকে ট্রেন। আর সবাই দেখো, সবাই অনেকেই দেখছিলাম যে যাচ্ছিল jamaisostiর জন্য, খুব ভালো লাগছিল।
মুখটা ওরকম করিস না, কি হলো?
আর অর্ঘ্য দেখো এখানে কেমন মুখটা করছে।
টাকা কিচ্ছু লাগবে।
আর আমরা নেমে পড়েছি ভদ্রেশ্বর। তো তারপরে আমরা একটু আম, লিচু, মিষ্টি এগুলো কিনে নিলাম, তারপর বাড়ি ঢুকলাম। আর এখানে এসে ঢুকেই দেখি যে বাবা কিছু একটা বোঝাচ্ছে ওই মহিলাকে, উনি তেল নিতে এসছে। আর সেটার ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। এই দেখো মা রান্না করছিল, তো বেরিয়ে এলো আমরা যেই ঢুকেছি। এই দেখো চিনি ওরাও রেডি হচ্ছে, ওরাও যাবে জামাই ষষ্ঠীতে। বৌদি চিনি সবাই রেডি হচ্ছে। আর আমি ততক্ষণ বললাম চল একটু, অর্ঘ্যকে বললাম ছাদে চ একটু, আমাকে একটু কয়েকটা ছবি তুলে দিবি। তো এই দেখো বাজার, আমাদের বাড়ির একদম দুপা বাড়ালেই বাজার, একদম সামনে। রোদ ছিল, গরমও করছিল, কিন্তু তাও ছবি তোলার লোভ সামলাতে পারবো না আর কি, পারলাম না। এই দেখো অর্ঘ্য গাছ নিয়ে ওর যা কাজ আর কি।
জামাইয়ের অবস্থা দেখো, হাফ প্যান্ট আর গেঞ্জি পরে গাছ দেখতে চলে এসেছে ছাদের মধ্যে। মানে যার যেটা যেদিকে আর কি লক্ষ্য, ঠিক গাছ ফাছ এইসব খুটুর কাটুর করতে চলে এসেছে। তোর মনে এত দুঃখ কিসের রে? হ্যাঁ, কেন বাড়ি থাকলে কি করতিস?
বাড়ি থাকলে কত ভালো।
ওই গাড়ির সাথে টুকটুক করতে পারতিস, কুটুর কাটুর করতে পারতিস গাড়িটাকে? কি যেটা ভাবছিস মনে হচ্ছে, কি যেটা পরিকল্পনা করছিস। মনে দুঃখ নিয়ে পাতা ছিঁড়ছে আর হাফ প্যান্ট পরে। দেখ শ্বশুরবাড়িতে এসেছিস, খাওয়া দাওয়া করবি, ঘুমাবি, এটা ব্যাপার, তাই না?
খাওয়া দিচ্ছে না।
দিচ্ছে না তোকে, ঠিকই করেছে।
কি করস?
আর এখানে দেখো আমি মাকে একটু হেল্প করে
সবজি কাটছি, দেখতে পাচ্ছিস না?
আমার কাজের কানে।
দিচ্ছিলাম, কারণ বৌদি ছিল না, বৌদিরাও জামাই ষষ্ঠীতে গেছে বৌদি মায়ের ওখানে, তো ওই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছিলাম মাকে।
হ্যাঁ তুই নাকে থাকবি। বেশি নাটক এগুলো, কাজের কানাই একেবারে। ঠিক আছে কাট, ঠিক আছে কাট, আমি জামাই এখন আমি
হ্যাঁ তুই জামাই, তুই এসে কাজটা করতো দেখবি।
পারছি না আমি। টাটা।
আর এবার দেখো খাওয়ার পর্ব। তো বাপিকেও বললাম একসাথে বসে পড়তে, আমাকেও বলছিল, কিন্তু আমি বললাম না আমি মায়ের সাথে খাবো, তো আমরা একসাথে খাবো। বাবা আর অর্ঘ্যকে দিয়ে দিলাম।
কিরে কি খাচ্ছিস?
অর্ঘ্য পাঞ্জাবি পরেনি, ওকে আমি অনেকবার বলেছি, আমি নিয়েও গিয়ে এসেছি, কিন্তু ও একদমই এসব পছন্দ করে না বলে পরলো না, ওই পরেই খেতে বসে গেল। বললাম ছবি টবি উঠবে, পাঞ্জাবিটা পর, কিছুতেই পরবে না। আর এবার আমরা রেডি হচ্ছি,
হুম,
বাবা যায় না জামাই
দেখো রেডি হয়ে গিয়েছি।
কি
বাবা জামাই যায় না।
অর্ঘ্য রেডি হয়নি, ও সব সময় লেট।
ইয়ে
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি। তো আজকে জানোই তোমরা যে আজকে jamaisosti, আর সেই উপলক্ষে আমরা যে এই বাড়িতে এসেছি। তো আজকে সন্ধেবেলা এই 6:30 মতো বাজে। তো সেই জন্য আমরা দাদারা মিলে প্ল্যান করেছি একটু আমরা স্ট্যান্ডে যাবো, ঘুরতে যাবো। তো সেই জন্য আমি রেডি হয়ে গিয়েছি। দাদারা মানে বৌদির বাপের বাড়িতে গেছে, তো ওখান থেকেই দাদারা আসবে। আর ওখান থেকেই দাদারা আসবে, আর আমরা এদিক থেকে যাবো। তারপর আমরা ওখানে গিয়ে মিট করবো। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো অর্ঘ্য কি করছে। কি করছিস? কি করছিস? কেন স্প্রাইট খাচ্ছিস কেন? কি হয়েছে? এত খেয়েছিস মানে কি আর বলবো।
শ্বশুর মশাই এমনিতে খাচ্ছি।
হ্যাঁ, এত খেয়েছিস যে একটার পর একটা স্প্রাইট খেয়ে যাচ্ছিস, কি অবস্থা? তুই কি যাবি না যাবি না? তুই কি রেডি হবি?
ইচ্ছা আছে।
এ দেখো আমরা বেরিয়ে পড়েছি, চন্দননগর স্ট্যান্ডে যাচ্ছি। দাদারা চলে গেছে, ওরা ওখান থেকে গেছে মায়ের কাছ থেকে, আর আমরা এদিক দিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা স্ট্যান্ডে। দাদাদের সাথে এখনো দেখা হয়নি, ওরা একটা কাজে গেছে একটুখানি, তো আমরা ততক্ষণ ঘুরে নিচ্ছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, গরমও পড়েছিল, তো গঙ্গার কাছাকাছি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। একটু ভিড় ছিল কিন্তু খুব সুন্দর লাগছিল পরিবেশটা। আর এই দেখো দাদাদের সাথে দেখা হয়ে গিয়েছে। এই দেখো দাদা আসছে, তো আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপর আমরা একটু ওখানে সব এদিক ওদিক একটু দেখলাম, সব খুব সুন্দর লাগছিল জায়গাটা।
এখানে কি
তো সবাইকে দেখতেও খুব ভালো লাগছিল, সবাই খুব সুন্দর সেজেছিল, চারিদিকটা যেন মেলার পরিবেশ। তো আমরা ভাবছিলাম এবার কি খাবো, কারণ পেটে সবাইকারই মানে দুপুরবেলা এত খাওয়া হয়েছে, সবাই কারোর পেটে আর কিছু ঢুকছিল না। এ দেখো চন্দননগর চার্চ। তো বুঝতে পারছিলাম না যে কি খাওয়া যেতে পারে। তারপর সবাই মিলে ঠিক হলো যে আমরা একটু সোডা খাবো, কারণ ওটাই একমাত্র খাবার হজম করতে পারবো।
বুড়ো
কারুর পেটে একটু জায়গা ছিল না, আবার রাত্রে গিয়ে খাওয়া আছে। এবার আমরা ফিরছি বাড়ি।
সামনে থেকে চল, এখন কি করতে হবে?
আমি দেখে নি।
তো আমরা তারপর দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করছিলাম, ওটা আর শ্যুট করা হয়নি। আর এবার আমরা ফিরছি বাড়ি, তো তখন আমি ভাবলাম একটু শ্যুট করে নিই। এবার আমরা টোটো ধরলাম, একেবারে ভদ্রেশ্বর টানা টোটো ধরে নিলাম।
ঠোঁটে উঠে হঠাৎ করে খুব জোর ঝড় হচ্ছিল, কিন্তু ভাবলাম খুব বৃষ্টি হবে, মনটা আনন্দ ভরে উঠলো, কিন্তু বৃষ্টিটা হলো না শেষ পর্যন্ত, ঝড়ই উঠলো। চলো টাটা। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমাদের পাশে থেকো আর আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাও। চলো টাটা।